হাসিনার বেলায় যেরকম গুম খুন স্বাভাবিক ব্যাপার ছিল, এই সরকারের আমলে চাঁদাবাজ, চাঁদাবাজিরা যারা চাঁদাবাজি করে তাদের জন্য এটা স্বাভাবিক ব্যাপার হয়ে গিয়েছে। কারণ দেখেন, এরা এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনের পাঁচজন যে কালকে গুলশানের মতো সোসাইটি এলাকায় গিয়ে চাঁদাবাজি করলো, বাসার ভিতরে গিয়ে, এটা নিয়ে কিন্তু সরকারের মিনিমাম করে হেডিক নাই। সরকার কিন্তু কোনো কথা বলতেছে না, অন্য অন্য আদার্স দলরা কিন্তু কথা বলতেছে না, কারণ তারা যোগসাজশের মধ্য দিয়েই এই চাঁদাবাজিগুলা সংগঠিত করতেছে। আমাদের দলকে, আমাদের দল বিএনপি, যেহেতু বিএনপি একটা গণতান্ত্রিক দল, অনেক বড় দল, এই দলকে হিংসা করে এরা নিজেরা মব সৃষ্টি করে, এরা চাঁদাবাজি করে, চাঁদাবাজি করে বিএনপির উপরে দায় চাপাই দিতে চায়। যখন তারা নিজেরা এটা করে, মানুষের কাছে চলে আসে, তখন তারা নীরব থাকে। আর যখন দেখে যে এটা কোনো রকম বিএনপির ঘাড়ে দেওয়া যায়, তখনই এরা মব সৃষ্টি করে। যেমন আপনারা পুরান ঢাকায় দেখেছেন যে একটা ছেলেকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সেই ছেলেটার পারিবারিক দ্বন্দ্ব ছিল। আমরা পরবর্তীতে যেতে যেটা জানতে পেরেছি যে মেয়েলি বিষয় ছিল, ব্যবসায়িক বিষয় ছিল। সেই বিষয়টাকে চাঁদাবাজির আখ্যা দিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হয়েছে এবং বিএনপির বিরুদ্ধে সারা বাংলাদেশে একটা ঐক্যবদ্ধ মব সৃষ্টি করা হয়েছে। এটা সরকারের ব্যর্থতারই একটা বিষয়। এই মব বাহিনীকে যাতে সরকার প্রতিহত করতে পারতেছে না, এই চাঁদাবাজদেরকে শাস্তির আওতায় আনতে পারতেছে না, এই চাঁদাবাজদেরকে তারা ইনফ্লুয়েন্স করতেছে, যে কারণে এই মব সৃষ্টিকারীরা বিভিন্ন সময় মব সৃষ্টি করে চাঁদাবাজিতে ঐক্যবদ্ধ হচ্ছে এবং সুসংগঠিত হচ্ছে। এটার থেকে পরিত্রাণ পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে নির্বাচিত সরকার, দায়বদ্ধতামূলক সরকার। ধন্যবাদ।